এখন ঘড়িতে বাজে রাত 1:34। তো আমি জেগে রয়েছি তোমাদের একটা মজার ব্যাপার দেখাবো বলে, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আমার সঙ্গে জেগে আছে আমার পচকাই। এই দেখো, ওর চোখেও ঘুম নেই, এখনও ওর খেলাই দেখো। তো আমি জেগে রয়েছি শুধুমাত্র তোমাদের এই ব্যাপারটা দেখাবো বলে। একটু পরেই আসছি, এখন তো বাজে 1:34, একটু পরেই আসছি আমি তোমাদের সামনে, তারপর তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করব। এই যে আমি আবার ফিরে এলাম তোমাদের সামনে। এখন দেখো সময় দেখাচ্ছে রাত 1:58। এই সময়টা যেটা দেখাচ্ছে মোবাইলের ওপর, এই দিকে তোমরা একটু লক্ষ্য রাখো। একটু পরেই সময়টা মানে কি দেখাবে সেটাই তোমাদের আমি দেখাবো। এই যে 1:59 বাজে এখন। আর এখানে তো পচকাই এখনও খেলে চলেছে, এই দেখো। দাঁড়াও এদিকে দেখাই, মানে এদিক থেকে আমি সরাতে চাইছি না মোবাইলটা, না হলেই মিস হয়ে যাবে যেটা তোমাদের আমি দেখাতে চাইছি। 1:59 দেখাচ্ছে এখনও। তো এখন এরপরে কটা বাজার কথা? রাত 2টো, তাই তো? কিন্তু এখানে কটা বাজবে সেটা তোমরা দেখো। এই দেখো, রাত 1:59 দেখালো, আর তারপরেই আবার বাজলো রাত 1টা। এটা কেন হলো বলো তো? মানে 2টো বাজার কথা ছিল, সেটার জায়গায় বাজলো আবার রাত 1টা। তো এটা কেন হলো এবার তোমাদের বলি। তো তোমরা তো দেখলে যে রাত 1:59 বাজার পরই আবার 2টোর জায়গায় বেজে গেল রাত 1টা। তো এটা কেন হলো সেটাই এবার তোমাদের বলি। কারণ আজ হলো 2রা নভেম্বর, মানে 2 তারিখ পড়ে গেছে নভেম্বরের এখন। তো এই এখন থেকে আবার আমরা 1 ঘন্টা পিছিয়ে গেলাম। তোমরা হয়তো অনেকেই জানো যে আমেরিকায় বছরে দুবার টাইম চেঞ্জ হয়। আর এটা শুধু আমেরিকায় নয়, কানাডা এছাড়া ইউরোপিয়ান বেশ কিছু কান্ট্রিতেও বছরে দুবার টাইম চেঞ্জ হয়। তো এই কনসেপ্টটাকে বলে ডে লাইট সেভিং টাইম। প্রতি বছর মার্চের সেকেন্ড সানডেতে ডে লাইট সেভিং টাইম শুরু হয়।
মানে মার্চের সেকেন্ড সানডে থেকে ১ ঘন্টার টাইম আবার এগিয়ে দেওয়া হয়। ঠিক এই সময় রাত্রেবেলা এই সময়টাই, মানে 1টা 59 সেদিনও যখন বেজেছিল তখন তারপরে বাজার কথা ছিল 2টো, তো 2টো না বেজে তখন কিন্তু বেজেছিল রাত 3টে। তো সেরমভাবেই এখানে টাইমটা চেঞ্জ হয়। আর আজ আবার টাইমটা ১ ঘন্টা পিছিয়ে দেওয়া হলো, মানে ওই যে তোমাদের দেখালাম রাত 2টো বাজার কথা ছিল যখন, তখন বাজলো রাত 1টা, মানে ১ ঘন্টা আমরা আবার পিছিয়ে গেলাম। অলরেডি তো 1টা বেজেই গেছিলো, আমরা তো 1টা বাজার পরই আরও মানে সামনের দিকে এগোচ্ছিলাম, তো সেখানে 2টো বাজার মানে টাইমটায় বেজে গেল রাত 1টা আবার। তো এইভাবেই টাইম চেঞ্জ হয় বছরে দুবার। তো এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম 7 মাস আগে, মার্চ মাসে। তো তখন যখন ডে লাইট সেভিং টাইমটা শুরু হয়েছিল তখন আমি ব্লগ বানিয়েছিলাম। ইউটিউবেও দেওয়া আছে, আমার Debalina's Canvas বলে একটা চ্যানেল আছে ইউটিউবে, সেখানেও দেওয়া আছে। এছাড়া আমি ফেসবুকেও ভিডিও করেছিলাম, মানে ওই ভিডিওটাই আমি শেয়ার করেছিলাম ফেসবুকেও 7 মাস আগে। তো সেই ভিডিওটা ভাবছি আরেকবার শেয়ার করব তোমাদের জন্য, তোমরা যদি দেখতে চাও তাহলে দেখতে পারো। আমি এটা এরপরে আবার শেয়ার করব। এই ভিডিওটা আমি আজকে শেয়ার করলাম, এরপরে আমি ওই ভিডিওটাও শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে এরও চোখে ঘুম নেই, আমি যতক্ষণ না না শোবো ও ঘুমোবে না, এভাবেই খেলে যাবে। চলো তাহলে এখানেই সবাইকে টাটা জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। বাবা গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও বাবু। চলো এবার ঘুম করবো, চলো মা, অনেক রাত হয়ে গেছে, চলো চলো, টাটা সবাইকে, সবাই ভালো থেকো।